আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে পঞ্চাশ বেডের হসপিটাল, কিন্তু আপনি অলরেডি দেখছেন যে ফ্লোর পর্যন্ত ভরে গিয়েছে। প্রতিদিন প্রায় একশো বা তার কাছাকাছি, কখনো একটু বেশিও হচ্ছে ওষুধ আপনার হচ্ছে পেশেন্টের সংখ্যাটা। এবং আমরা ডাক্তার থাকার কথা এখানে চব্বিশ জন, আমরা আছি মাত্র চারজন, গতকালকে একজন অর্ডার হয়েছে, তার মানে আমরা এখন আছি তিনজন। এখন আপনি চিন্তা করেন আমরা কিভাবে সেবাটা দিব, কাঙ্ক্ষিত সেবাটা কিন্তু এভাবে দেওয়া সম্ভব হচ্ছে না। আর এই গরমকালে কিন্তু রোগের যে স্পেশালি ডায়রিয়ার রোগীরা অনেক বেড়ে যায়, আর তারপরে হচ্ছে যে আপনার দেখা যায় ফুড পয়জনিং রোগী বেড়ে যায়, জ্বরের রোগী তো সবসময় থাকে। তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনেকবার আমাদের যে তালিকাটা আছে, হ্যাঁ, যে আমাদের কতগুলো শূন্যপদ রয়েছে সেটা আমরা পাঠাচ্ছি। এবং আপনি জানেন যে গতকালকে একটা বিসিএস রেজাল্ট দিয়েছে, স্পেশাল বিসিএস এর। তো আশা করছি যে খুব কম সময়ের মধ্যে তারা চলে আসবে, তাদের পরীক্ষাটা হয়তো ভাইভাটা শুরু হয়ে যাবে। তো তারা যদি চলে আসে, আমাদের যে পেশেন্টের সংখ্যাটার সাথে যে ডাক্তারের যে একটা অনুপাত, এটা আশা করছি যে একটা মোটামুটি একটা রেশিওটা মেনটেন হবে। এবং এটা যদি একটা একশো বেডের হসপিটাল করা যেত, যেহেতু এখানে অনেক বেশি পেশেন্টের চাপ থাকে, আর যেহেতু পেশেন্ট একজন ফ্লোরে শুয়ে থাকবে, এটা আসলে দেখতেও খারাপ লাগে। আর পেশেন্টরা তো আসলে সব থেকে প্রায়োরিটি পাওয়ার কথা, তারা মানে অসুস্থ হয়ে এখানে আস, তারা সব থেকে ভালো বেডে থাকবে, ভালো সেবাটা পাবে, হ্যাঁ। কিন্তু দেখেন অবস্থাটাই এরকম যে পঞ্চাশ বেডের হাসপাতাল আসতেছে একশো জন, তা আমি তো আসলে তাদেরকে ফ্লোরে না রেখে কিছু করতেও পারি না, এক বেডে তো আর দুইজনকে রাখা যাচ্ছে না। তো যদি একশো বেডের করা যেত এবং সেই অনুযায়ী যদি ডক্টর বা অন্যান্য যারা স্টাফ সেটা যদি নিয়োগ দেওয়া হতো, আশা করছি যে সেবার মানটা আরও ভালো হতো আর কি।
এইখানে ডাক্তারবাবু রুগী রোগী যখন বেশি তখন ডাক্তারও বেশি দরকার, বেডেরও দরকার, বেডেরও বেশি বেড বেশি দরকার। রোগী আর রোগী যাতে ভালোভাবে সুস্থভাবে কাজ করতে পারে।
এখানে মনে করেন আরও ডাক্তারের দরকার, এখানে আরও বেডের দরকার। এখানে সেবা যখন মানুষের ভালোভাবে নিতে পারে, এখানে রুগী অনেক রুগী আসতে পারে, ওদেরকে যখন সেবা করতে পারে ভালোভাবে, এখানে সরকারে ওইখানে যদি বেড বা অথচ ডাক্তার আরও যদি পাঠায়, তাইলে মনে করেন রুগীদের সুবিধা হয়, সেবা করতে পারবে।